কেমনভাবে অপচয় ফালতু কাজ করছে। হ্যাঁ, আল্লাহ মাফ করুক, এই সমস্ত সেরেক থেকে আল্লাহ সবাইকে হেফাজত করুক। সেরেকের কারখানা বানিয়ে ফেলেছে বর্তমান গাজী বাবার মাজারে। এটা মসজিদ, সেরেকের কারখানা বানিয়ে ফেলেছে বর্তমান। দেখুন কেমনভাবে সেরেকের কাজ চলছে। দান বক্স, কত বড় দান বক্স, বিরিয়ানি হাঁড়ির থেকে দান বক্স বড়। সেরেকের কারখানা। এই যে দেখছেন মোমবাতি ধূপবাতি জ্বলছে। সর্বপ্রথম এগুলো এই যে একসঙ্গে এতগুলো ফালতু জ্বালাচ্ছে, এটা অপচয়কারী, অপচয় নষ্টকারী, আল্লাহ লানত। বলছে অপচয় নষ্টকারী শয়তানের ভাই, আল্লাহ এই অপচয় নষ্ট থেকে হেফাজত করুক। দ্বিতীয় এগুলো করেছে একটা নিয়ত করে, এই ফালতু নিয়ত, এটাও সেরেক। আল্লাহ এই সমস্ত সেরেকি কাজ থেকে হেফাজত করুক। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ঢুকছি গাজী বাবার মাজারের ভিতরে ঢুকছি। এই গাজী বাবার মাজারের ভিতর আমি যাব। তার আগে যাওয়ার মুখে এই মাজার ঢুকতে মুখে একটা কবর, এই দেখতে পাচ্ছেন এটাও একটা কবর সাজিয়ে রেখেছে, মাজার করে রেখেছে। জানি না কতটা কি সত্যি, আল্লাহ ভালো জানে। এই যেগুলো দেখছেন এগুলো অনেকগুলো কবর রেখে দিয়েছে, বলেন কবর, জানি না এগুলো কবর কি না, কতটুকু সত্যি আল্লাহ ভালো জানে। আল্লাহ সহি বুঝ দান করুক, শিরক থেকে হেফাজত করুক। এই আমি এখন প্রবেশ করছি গাজী বাবার মাজারের দিকে যাচ্ছি। আপনারা দেখছেন গাজী বাবার মাজার। ভিডিওটা শেয়ার এই জন্য যাতে মানুষ এই সমস্ত জায়গায় এসে শিরক না করে, দেখার জন্য আসুক অসুবিধা নাই, কিন্তু এই সমস্ত জায়গায় এসে শিরক না করা। শিরক করা তওবা ছাড়া আল্লাহ মাফ করে না। শিরককারী মানুষকে আল্লাহ তওবা ছাড়া মাফ করে না। এই জন্য শিরক থেকে আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক, হেফাজত করুক। এই যে সমস্ত কাজ হচ্ছে শিরকি কাজ। দেখুন এই গাজী বাবার মাজার, এটা হলো গাজী বাবার মাজার।
যে সমস্ত কাজ চলছে এখানে, এইগুলো হলো শিরক, এইগুলোই শিরক। সেজদা করা, পানি ছিটানো, চাদর চড়ানো, বিভিন্ন যেগুলো করে নিয়ত করে যে আল্লাহ বলেছে, আল্লাহর কাছে যত চাওয়া হয় আল্লাহ খুশি হয়, আর বান্দা বান্দার কাছে এসে চাইছে। এটা হলো গাজী বাবার মাজার। মানুষ এখানে কত ভুলের মধ্যে পড়ে আছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। আল্লাহ সবাইকে শিরক থেকে হেফাজত করুক। শিরকের গোনা খুব বড় গোনা। কবর কবর কত নিচে হয়, চাদর চড়িয়ে চড়িয়ে চাদর তার উপর তার উপর দিয়ে দিয়ে কত উঁচু হয়ে গেছে, এক মানুষ উঁচু হয়ে গেছে, কত ফালতু। আপনারা যারা দেখছেন, মানুষকে ভুল থেকে বাঁচার জন্য এগুলো শেয়ার করে অপরকে, অপর মানুষকে এই শিরক থেকে, শিরক নামক গুনাহ থেকে বাঁচার জন্য শেয়ার করুন। মানুষ দেখার জন্য আসুক, কিন্তু শিরকের জন্য নয়, গোনা করার জন্য নয়। দুনিয়া ঘুরে এসে নিয়ে সমস্ত কিছু আল্লাহর নিয়ামত দেখা ভালো। পয়সা খরচ করে, সময় খরচ করে আসবো, গোনা হবে, এটা তো খারাপ জিনিস। আল্লাহ আমাদের সেই বুদ্ধি দান করুক। এরপরে আপনাদের দেখাবো, এটা হলো বড় খাতারনাক জিনিস। এমনিতে অপচয় নষ্ট হচ্ছে, এটা একটা বড় গোনার কাজ। তারপর যে নিয়ত করছে সেটাও বড় গোনার কাজ। একটা নিয়ত করছে, এইগুলো করলে তার একটা নিয়ত পুরো হবে, এটা বড় শিরক। আল্লাহ হেফাজত করুক। এটাও এর মধ্যে অনেক বিভিন্ন কবর আছে, এর মধ্যে অনেক কবর আছে যেগুলো মাজার করে রেখে দিয়েছে। পুরো এই হলো এর ভিতরে মাজার। আল্লাহ বলা জানে কতটুকু কি সত্যি, কারণ আসেন এবারে আপনারা দেখবেন, যেটা আপনারা শুনেছেন ঘুটিয়ারি মাজারের একটা নাকি মক্কা পুকুর আছে, যেখানে মানুষ কত বড় শিরক করে যে হাত চড়িয়ে দিয়ে ফুল ছেড়ে দেয় আর নিয়ত পুরো হবে বলে। তো সেই মক্কা পুকুরের দিকে যাচ্ছি আমি। আপনারা দেখুন মানুষ কেমন অবস্থায় হাত ছেড়ে দিয়ে সেইগুলো করতে যাচ্ছে, ফুল ফুল চড়িয়ে দিয়ে। এই মক্কা পুকুরের অবস্থা দেখেন, কত নোংরা, কত নোংরা পানি।
এইখানে আবার লেখা আছে পবিত্র মক্কা পুকুর। এটা হলো মক্কা পুকুরের নাম। না আসেন, এর ওসিলা করে কিছু মানুষ, গরিব মানুষ কিছু করে খাচ্ছেন, এটা ভালো জিনিস। এই সেই মক্কা পুকুর, যে পুকুরে মানুষ ফুল চড়িয়ে দিয়ে হাত পেতে বসে থাকে। এটা হলো সেই পুকুর, মক্কা মক্কা পুকুর বলে এরা ঘুটিয়ারির লোক নাম দিয়েছে। এটাও বড় সেরেকের জায়গা, যে হাত ঝুলিয়ে দিয়ে যদি ফুল হাতে আসে নিয়ত পুরো হবে, এটা বড় সেরেক। যদিও এই মুহূর্তে একজনও কেউ নেই দেখতে পাচ্ছি, থাকলে দেখাতেন আপনাদেরকে। তাছাড়া পুকুরটাও দেখতে পাচ্ছেন কেমন ময়লা অবস্থা। আরও একটা জিনিস, গতকালকের সতেরোই শ্রাবণ গিয়েছে, এদের ওই দিনটা খুব বড় মূল্যবান দিন এখানকার লোকের জন্য। চলো, হ্যাঁ খাটা খাবেন না? খাটা খাটা খাবেন, আসুন। এটা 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 মক্কা পুকুর বলে, হ্যাঁ এখানে লোকেরা এটা মক্কা পুকুর বলে। আর এই মানুষ এসে হাত ছড়িয়ে দেয়, হাত ঝুলিয়ে দিয়ে বলে যে নিয়ত পুরো হবে হ্যান ত্যান এইসব। এই যে ঘাট দেখতে পাচ্ছেন, এই সমস্ত জায়গায় মানুষ হাত বসিয়ে দিয়ে, হাত দিয়ে ঝুলিয়ে দিয়ে ফুল ছেড়ে দেয়। হাত ফুল যদি হাতে আসে ওর ভাগ্য খুলে যাবে। অনেক নিয়ত, যারা নিয়ত করে এই হবে। এটাও বড় সেরেক। এরকম চারদিকে অনেক ঘাট করা আছে চারিদিকে। এটা হচ্ছে মেন ঘাট, ওই একটা ঘাট আছে, ওই একটা ঘাট আছে। আর আমি ঘাটের সামনে, আর একটা ঘাটের সামনে দাঁড়িয়ে আছি। আসেন, চলে যাবো। হুম, হ্যাঁ পুরো বিশ্ব সব দেখতে এসছে। হ্যাঁ, তো ফেসবুক, ইউটিউব সব জায়গায়। চা খাবেন?
এই মাজারের বাইরের দৃশ্য, মাজারের উপর গম্বুজের বাইরের দৃশ্য। এই সমস্ত জায়গার ভিতরে ভিতরে গাঞ্জা বাবারা বসে, গাঞ্জা বাবা কলকে দেখেন, কলকে টানছে গাঞ্জা বাবা, কলকে ধরে বসে আছে। এই সমস্ত জায়গায় সব বসে। ওই একজন দেখুন হাত ঝুলিয়ে বসেছে, এই ফুল চড়িয়ে দিয়ে হাত ঝুলিয়ে বসেছে, এটাই বড় শিরক। আপনাদেরকে ঘুরে আবার দেখাবো সম্ভব হলে। শিরক। হ্যাঁ,
হাদিস কি বলছে সেটা বলো।
হাদিস কি বলছে?
হ্যাঁ
হাদিস বলছে এই আল্লাহর কাছে বাদ দিয়ে অন্য কারো কাছে যাওয়া, সেটা হলো শিরক।
হ্যাঁ, তাহলে এরা চাইছে কেন?
বুঝতে পারলেন? এটা যা যেটাই দেবে শিরক, মার খাবে কবরে গেলি যদি তওবা না করে। যে শিরকে,
তবা না করে। এখানকার তো হাজার হাজার মুসলিম আছে, যে এই জিনিসটা
আর শিরকের গুনাহ আল্লাহ তওবা ছাড়া মাফ করে না।
সে হাজার হাজার তো মুসলিম মাওলানা মুফতি এখানে আছে, তারা বলতে পারছে না যে এটা খারাপ জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এই আশপাশ মাওলানা মুফতিরা এখানে আশপাশে কম আছে, দূরে দূরে আছে। আর এখানে একজন দুজন যা আছে তারা টাকার গোলাম হয়ে গেছে, গিয়ে সব সাইড হয়ে গেছে।
ঠিক না তো, বলা হলে তো সে ছাড় পাবে না।
যাই হোক, মুসলিম তো আছে এখানে, বাকি যারা মুসলিম আছে এখানে ও তো অর্ধেক তো মানে ধরেন মুসলিমরা নাম নামাজ পড়া কি সন্দেহ, ওই গাজী বাবার মাজারে এসেও তারা ইনকাম ব্যবসা করে খাচ্ছে, এটাতে লাভবান।
হ্যাঁ,
আসেন এই আগিয়ে যায়, আসেন।
বলবি।
এটা অজুখানা, এটা অজুখানা। এই পুকুরের নাম দিয়েছে এরা পবিত্র মক্কা পুকুর। গাছটা পবিত্র, পুকুরটার অবস্থা দেখেন, এই পুকুরের অবস্থা। এটা হলো অজুখানা। আর এই যে খোপগুলো দেখছেন, এগুলো পায়রা থাকে, এই সমস্ত খোপে পায়রা থাকে। না না, মেডিকেল ক্যাম্প, একটা মাজার। হুম, পুলিশ রয়েছে, কন্ট্রোল রুম। মেয়েরা থেকে দোয়া নামাজ পড়ে, মহিলারা এখানে নামাজ পড়ে, কোরআন পড়ে, দোয়া করে, সেই সমস্ত জায়গা।
শুনতে পাচ্ছি বল।
এই এটাও শিরক।
না, এখানে আছে,
এই যে কাজটা হচ্ছে, এই যে মোমবাতি ধূপবাতি জ্বালানো, এই যে তালা ঝোলানো, সুতো ঝোলানো, দড়ি বাঁধা, গিট্টি করা, কত রকমের ফালতু নিয়ত করে ঝোলানো, এই শিরক এগুলো।
এখানে আছে,
আল্লাহ শিরক থেকে মুক্ত দান করুক সবাইকে, যিনি সহি জ্ঞান দান করুক, সহি বুঝ দান করুক, সহি রূপে চলার তৌফিক দান করুক।
বুঝেছেন?
পরে বল
আসুন, এই এরা এসছে ধূপ জ্বালাতে এসছে, এটাও তো। এই হলো মাজার মসজিদ, মাজারের পাশে একদম মসজিদ, বড় মসজিদ, খুব সুন্দর মসজিদ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
বলবি নাকি?
এটাও বড় সেরেক, এগুলোও সেরেক করছে।
হ্যাঁ দাও, জ্বর এসছে, বলে জ্বর এসছে, জ্বর
এই বিভিন্ন নিয়ত করে, বিভিন্ন নিয়ত করে গিট্টি বেঁধেছে, তালা মেরেছে, এগুলো সেরেক, এগুলো গুনাহ কাজ, এগুলো অনেক বড় গুনাহের কাজ, এটা সেরেক বলে।
পায়খানা খাইনি তো, পায়খানা করে কী করে?
এগুলোই গুনাহ কাজ, এগুলো করা সেরেক। তালা ঝোলানো, নিয়ত করে বিভিন্ন কাজ করে,
হ্যাঁ, হজম করতে পার না।
ধূপকাঠি জ্বালানো, তালা ঝোলানো, সুতো বাঁধা, এগুলো সেরেক গুনাহের কাজ।
তাহলে জ্বর আছে, আর আর ইনজাম করতে হবে, ডাক্তার দেখান।
এ সমস্ত কাজ থেকে বেঁচে থাকা দরকার।
কত পরিমাণে জ্বর আছে সেখানে। চলো বাড়ি চলো, গরম হচ্ছে এখানে।
না লোক চলে
দেখে দিচ্ছি।
কানে চলে গেছে। এই হলো মসজিদ, মাজারের পাশে মসজিদ, সুন্দর বড় মসজিদ যেখানে নামাজ হয়, সুন্দর মসজিদ, বড় মসজিদ।
ধরেছে নাকি?
কেন?
একবার দেখালি আবার কতবার দেখালো?
না না,
তবে
তখন ভিডিওগুলো শেয়ার হয়নি তো, মানে ছড়ায়নি।
হ্যাঁ
এটা এখন এই ডাইরেক্ট ছড়ে, এই মানে এই ডাইরেক্ট ছড়ছে এখন, চারদিকে সব দেখছে এখন।
হ্যাঁ হ্যাঁ, লোক দেখে কি করবে? লোক তো সবাই জানে, ঘুটিয়ারি এসছে, সবাই লোক জানে।
হ্যাঁ, দিকে এটা কিছু নয়, এটা দেখলে আমার লাভ।
তাহলে কী লাভ?
মানে এই এরকম সিস্টেম ফেসবুক আর ইউটিউব সিস্টেম আছে, এত ঘন্টা দেখলে এত টাকা দেবে।
হুম, তোমাকে টাকা দেখাবে?
হ্যাঁ, ওই জন্য। আচ্ছা, বাইরে যাবেন তো, চা চা খেয়ে আছে যাবেন।
ওই বাইরে যাই, এখানে গরম লাগবে।
আমরা এবার বাইরে বেরিয়ে যাচ্ছি, বাইরে যাচ্ছি আমরা।
আমি তোমাকে একটা জিনিস জিজ্ঞাসা করবো, এত মানুষ,
বলেন। হ্যাঁ হ্যাঁ, এই প্রবেশ মেন গেট, আরও অনেক গেট আছে, এটা মেন গেট। হুম, বলেন। কেন এত মানুষ?
এত মানুষ এই ঘুটিয়ারিতে আসে, গা গলাবার জায়গা থাকে না,
হুম, হ্যাঁ, এই আরও কালকে যা হয়েছে, আজকে তো মানুষ নেই হবে।
আর নেই তো আজকে মানুষ।
হুম,
হ্যাঁ, কিন্তু এখানে
এটা এই রাস্তা, এই রাস্তা, এই রাস্তা আছেন। এই সমস্ত মানুষের ভাড়ায় থাকে, ঘর ভাড়া নিয়ে থাকে বিভিন্ন আসে।
বিভিন্ন ধরনের মানুষ, তারা হিন্দু মুসলিম বিভিন্ন বিভিন্ন জাতের লোক এখানে আসে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এখানে হাজি সাহেব, কাজী সাহেব, বাজি সাহেব আসে, কিন্তু তারা এই যে মাজারটা মুসলিম শরিয়াতে যদি বাধা থাকে, তো এরা কিছু বলতে পারে না যে এই যে এটা হারাম, এটা হালাল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যারা যারা আসে যারা আসে এরা যারা আসে এরা দিন সম্পর্কে কিছু বোঝে না। হাজি সাহেব টাকা হজ করে এসেছে, কিন্তু সে দিন জানে না, দিন সম্পর্কে কিছু বোঝে না।
হ্যাঁ,
এরকমভাবে যারা আপনি বলছেন যে হাজি সাহেব আছে, মুসলিম আসে, এরা দিন জিনিসটা বোঝে না। এরা
এই যে মাওলানা সাহেব আছে, ইনি কি পড়ে মাওলানা হয়েছে না না পড়ে হয়েছে?
পড়ে হয়েছে না।
এই তো নামাজ পড়ে না, এর মধ্যে কি হেদায়েত আছে না?